আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমি গত 2 দিন যাবৎ ধরে আপনাদেরকে কোনো রকম আপডেট দিতে পারছি না। আমি আসলে শারীরিকভাবে অনেকটা অসুস্থ হয়ে পড়েছি সে কারণে। সো আমি চেষ্টা করব আমার অসুস্থ শরীর নিয়ে হলেও আপনাদেরকে কিছু ছোট আপডেট দেওয়ার জন্য। সো কথা বেশি বাড়াবো না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও যাওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনি পেয়ে যান। সো আমি মূল টপিকে চলে যাচ্ছি। এক্সের কিছু আপডেট চলে এসেছে ইতিমধ্যে, যা হয়তো অনেকেই বুঝতে পারছেন না। অনেক আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া এটার মিনস কি বুঝি নাই। এটা পড়তে গেলে অনেক লম্বা হবে, আমি আপনাকে যদি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে বলি। ওপেন এক্স কমিউনিটিতে আপনাদের জন্য কিছু ইয়ারড্রপ, যারা ওইএক্স কমিউনিটিতে রয়েছেন তাদের কিছু ইয়ারড্রপ দেওয়া হবে। সেটা হচ্ছে আপনার কম, কোক, বোট, ইচ, পাম, সুইন। যেমন আমি আপনাদের কাছে যদি একটু ক্লিয়ার করে দিই, কম, সোক, এই সমস্ত কয়েন যেগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনারা, এই কয়েনগুলো যদি ট্রেড করেন তাহলে এখানে বলা আছে এই কয়েনগুলো যদি এখানে ট্রেড করেন তাহলে ডেলি ট্রেডের ভলিউম যদি 100 কোর হয় আপনাকে কিছু OEX point দেওয়া হবে, ওগুলো যদি হোল্ড করে রাখেন। তারপর একটা হচ্ছে যদি 1000 ট্রেড করেন, 1000 কোর ট্রেড করেন তাহলে ওই ক্ষেত্রে আপনাকে 20 OEX point bonus হিসেবে দেওয়া হবে। তো আরেকটা বিষয় এখানে হয়তো আপনারা লক্ষ্য করছেন, May 12 to May 29 OEX point holder have a chance to share total reward pool 50,000 in token just by trading any pair and either the। এটা একটু ফলো করেন। এখানে যারা 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত OEX পয়েন্টগুলো হোল্ড করবে তাদের জন্য 50,000 রেওয়ার্ড একটা রেখেছে, যেটা OEX app or long সোয়াইপে ট্রেড করতে পারবেন আপনারা। তো আসলে বিষয়টা হচ্ছে আমি যতটুকু এখান থেকে বুঝেছি, মে 12 তারিখ থেকে 19 তারিখ, অলরেডি আজকে 13 তারিখ হয়ে গেছে, আমি রাত 2টার দিকে ভিডিও করছি। তো অবশ্যই আমাদেরকে হয়তো 2-4 দিনের ভিতর এটা লিস্ট হতে পারে, কারণ 19 তারিখ থেকে 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আমরা এমনিতে তো আমাদের কয়েনগুলো হোল্ডই রয়েছে, তাই না? তো আমরা তো এখান থেকে বাই সেল করতে পারছি না। তো যেহেতু ওরা বলছে 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এটা হোল্ড করলে আপনি এখান থেকে রেওয়ার্ড পাবেন। সেহেতু এদের কথায় ইঙ্গিতে বোঝা যাচ্ছে আগামী 3-4 দিনের ভিতরে এটা লিস্ট হয়ে যাবে আশা করছি। তো ইনশাল্লাহ সবাই অপেক্ষা করবেন। সো বিশেষ করে এটা হচ্ছে মূল আপডেট এখান থেকে। আরেকটা বিষয় এখানে আপনাদের কাছে আরেকটু করে দেখা, আরেকটা বিষয় গতকালকের এটা final science of OEX point reward from Satoshi app has been complete. যারা সাকসেসফুলভাবে সাতোশি থেকে কমপ্লিট করেছেন, বাইন্ডিং করেছেন অ্যাড্রেস, তাদের কয়েনগুলো কিন্তু চলে এসেছে অলরেডি। সো ওখান থেকে এখন সাতোশি অ্যাপ থেকে চাইলেও আপনি কিন্তু আর অ্যাড্রেস বাইন্ড করতে পারবেন না। আরেকটা বিষয়, ওএক্স পয়েন্ট মিনস, এর মানে বোঝাতে চাইছে যে কনভার্ট পয়েন্টগুলো যে কনভার্ট হবে একটা পয়েন্ট একটা coin, 1-to-1 ratio with OEX token, তার মানে একটা কয়েনের সাথে একটা টোকেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই একটা বিষয়, আমি সরাসরি ওপেন এক্স অ্যাপসে চলে যাব। আসলে কিছু মনে করবেন না, আমি খুব অসুস্থতার সাথে আপনার সাথে ভিডিওগুলো করছি। ওপেন এক্সে চলে যাচ্ছি আমি, একটু ওয়েট করেন, আমি এটা লগ ইন করে নিই। সবাই দেখতে পাচ্ছেন কিন্তু আমি কোর মেন নেটের ভিতরে আছি অলরেডি, আমি কোর মেন নেটের ভিতরে আছি। তো আমি এখান থেকে হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওএক্স লেখা আছে, ওএক্স লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। ওএক্সে চলে যাব। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে ফলো করেন, এটা হচ্ছে সাতোশি, যে কয়েনটা আমি মাইন করেছি এটা শুধু সাতোশির, এটা মনে রাখবেন। এটার সাথে কিন্তু এই কয়েনগুলোর কোনো সম্পর্কিত নেই, মানে কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে সাতোশি অ্যাপস থেকে আমি যেটা মাইনিং করেছি এটা পেয়েছি। আর এটা হচ্ছে আমি এজিআই যেটা 8 ঘন্টা পর পর অ্যাওয়ার্ড যেটা নিচ্ছি আমি ক্লেম করে, এটা হচ্ছে এটা। আর এটা পেয়েছি আমি ট্রেড করেছিলাম কমে কোর দিয়ে, ওই কারণে পেয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনাদেরকেও যারা পাবেন তারা পেয়ে যাবেন, যারা ট্রেড করেছেন। আরেকটা বিষয়, সকলের গ্রিন টিকগুলো চলে আসছে কিনা দেখে নেবেন, গ্রিন টিকগুলো চলে আসছে কিনা দেখে নেবেন। আমার সবগুলো গ্রিন টিক চলে আসছে, তার মানে আমি সাকসেসফুলভাবে বাইন্ড করতে পেরেছি। আপনি যদি এখানে ক্লিক করি আমি দেখেন congratulation your address has been successful bound লেখা আসছে। এখানে ক্লিক করলে কিন্তু ওজিএক্সে ওদের নিজস্ব যেটা ক্লাইম করছে ওখানে চলে যাবে। এটা কিন্তু বলছে দেখেন, you will have to opportunity to receive OEX point reward drawing virus activity. তার মানে আমি এখানে অ্যাক্টিভ যারা থাকবে, যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি পয়েন্টগুলো পাবে। তো আজকের আপডেটটা এতটুকুই। আমি অসুস্থতার জন্য আমি তেমন কিছু বলতে পারছি না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।